আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো এই মেঘলা দিনে কিভাবে আমার বাড়ির সোলার থেকে ফ্রিজ, মোটর যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সগুলো চলে, সেই ভিডিও আজকে দেখাবো আপনাদেরকে। আজকে সারাদিনই কিন্তু আমাদের এখানে বৃষ্টি, কোনো রোদ ওঠে নাই, সারাদিনই বৃষ্টি। এখন একটু বৃষ্টি থামছে। এখানে লঞ্জির 350 ওয়াটের চারটা প্যানেল, হাফ কাট মনো, 24 ভোল্টের প্যানেলগুলা। এই প্যানেলগুলো আমি দীর্ঘ 2 মাস প্রায় সময় ধরে ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো আউটপুট পাচ্ছি। আমার মেঘলা দিনেও কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে ব্যাটারিতে আপনার কানেকশন গেছে প্যানেল থেকে। এখানে দুইটা তার ব্যবহার করা হয়েছে। এগুলা সাধারণত বাসা বাড়ির সোলারে যেই তারগুলা ব্যবহার করা হয় ভালো মানের, ওই তারগুলা দেওয়ার চেষ্টা করছি আমি এখানে। এই দুইটা প্যানেল, যেহেতু এখানে চারটা প্যানেল, আমি দুইটা সিরিজ করছি আর বাকি দুইটাও সিরিজ করছি। সিরিজ করে পরে চারটা প্যানেলকে দুইটাতে রূপান্তর করে এরপরে দুইটারে প্যারালাল কানেকশন করছি। আমার এখানে যদিও 1400 ওয়াটের প্যানেল আছে, আমি 1400 ওয়াটের সুবিধা নিতে পারতেছি না এই তারগুলোর জন্য, আর আমার লাগেও না, এই জন্য আমি তারগুলো চেঞ্জ করি না। যদি আমি আমার কন্ট্রোলার এম্পিয়ার বাড়িয়ে দেই ব্যাটারি চার্জের, সেক্ষেত্রে এই তারগুলো প্রচণ্ড লেভেলের হিট হয় এবং আমার সমস্যা হয়। এই জন্য আমি এগুলা এম্পিয়ার বাড়াই না। আমি 600-700 ওয়াটেই আমার হয়ে যায়। আমি বাড়িয়ে দেখছিলাম আমার এমপিপিটিতে প্রায় 1360 ওয়াট পর্যন্ত আমি বিদ্যুৎ এখানে আসে, আমি দেখছি এটা প্রচুর এম্পিয়ার আমার ব্যাটারিতে ইন হয়। এটা হচ্ছে আমার সোলার সেট আপ। অ্যাঙ্গেলের উপর এগুলো বসাইছি, এলাকাতেই তৈরি করা হয়েছিল অ্যাঙ্গেলগুলা। ভিউয়ার্স, আপনারা তখন দেখলেন বাহির থেকে, আমি এখন ভিতরে আসছি। এটা হচ্ছে আমার 60 এম্পিয়ারের MPPT charge controller with converter. আমাদের এখানে কিন্তু কারেন্ট নাই, যেহেতু কারেন্ট নাই যার কারণে আমি কনভার্টারের সুবিধাটা নিতে পারতেছি না। এটা হচ্ছে কনভার্টার লাইন। আর আমার ব্যাটারি এখন 12.2 ভোল্ট, 192 ওয়াট প্যানেল থেকে আসতেছে। একদম মেঘলা, বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর ব্যাটারি চার্জ আছে আপনার, যদি দেখাই, এক হাতে লাইট ধরছি আর এক হাতে ভিডিও করতেছি, এখানে অন্ধকার তো এই জন্য। এই যে আমার প্যানেল থেকে আসতেছে আপনাদের 180 ওয়াট, আমার ব্যাটারিতে 86% চার্জ আছে। পিভি ভোল্টেজ দেখতেছেন 61 ওয়াট, 15 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আমি আপনাদেরকে যদি ক্লাম্প মিটারে দেখাই আমার প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে আর আমার এমপিপিটিতে ওই এম্পিয়ারটাকে বুস্টিং করে কতটুকু করতেছে, আমি একটু আপনাকে ক্লাম্প মিটারে দেখাই। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ভিক্টরের 610B+ মডেলের একটি ক্লাম্প মিটার। অবশ্যই এটা এসিডিসি ক্লাম্প মিটার লাগবে এখানে কাজ করার জন্য। আমি এই যে আপনারা দেখেন আমার ক্লাম্প মিটারটা কিন্তু এসিডিসি, এই যে দেখেন আপনাদেরকে দেখাই আমি, এই যে এসিডিসি ক্লাম্প মিটার। আমি এখন এম্পিয়ারটা একটু পরীক্ষা করি। এটা হচ্ছে আমার কন্ট্রোলারে এই দুইটা তার হচ্ছে নেগেটিভ আর এই দুইটা তার হচ্ছে পজিটিভ। আমি পজিটিভের মধ্যে ধরবো ক্লাম্প মিটারটি, এই যে এটা হচ্ছে ডিসিতে নিয়ে নিই, এই যে 2.37 এম্পিয়ার আসতেছে। আপনার ইতিমধ্যে দেখছেন এখানে কিন্তু খুব একটা রোদ নাই, একদম মেঘলা, সারাদিনে কোনো বৃষ্টি, সারাদিন বৃষ্টি পড়ছে, কোনো রোদ ওঠে নাই। আর আমার এমপিপিটি সেটাকে বুস্ট করে কত এম্পিয়ারে দিচ্ছে। এখানেও দুইটা তার, আমি যেহেতু এখানে হেভি লোড আমার আসে, এম্পিয়ার আসে, এই জন্য দুইটা করে তার দিছি, নইলে আমার তারগুলা প্রচণ্ড লেভেলের হিট হয়। আমি এই দুইটাকে প্লাস হিসাবে ব্যবহার করছি, লাল এবং নীলটাকে, আর এই কালো দুইটাকে মাইনাস হিসেবে ব্যবহার করছি। আমি যদি প্লাসে ধরি তাহলে এই যে দেখেন আমার 2.37 এম্পিয়ারে এমপিপিটি 10 এম্পিয়ারে বুস্ট করে আমার ব্যাটারি চার্জ করতেছে। এটা হচ্ছে এমপিপিটির সুবিধা। এটা হচ্ছে আমার সেই এমপিপিটি ম্যাক্সিমাম, এটা এমপিপিটির ফুল মিনিং হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং। এটা 60 এম্পিয়ারের একটা এমপিপিটি। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমার কন্ট্রোলারে প্রায় 10 এম্পিয়ার হারে আমার ব্যাটারিগুলো চার্জ হচ্ছে। এখানে 130 এম্পিয়ারের তিনটা ব্যাটারি ইউজ করছি। আমার যেহেতু আগের ব্যাটারি ছিল দুইটা, আর পরে আরেকটা ব্যাটারি নিচ্ছি 130 এম্পিয়ারের। 130 এম্পিয়ারের আমি দুইটা ব্যাটারি ইউজ করছি এখানে। এটা হচ্ছে আমার চায়না ইনভার্টার, এটা দিয়ে আমি ফ্রিজ মোটর চালাই। আমি বড় আইপিএস ইউজ করি না, এটা আমি অনেক বছর যাবত ইউজ করতেছি। এটা বেশি দিন হয় না, এর আগে আরেকটা ছিল, এটা আমি দোকানে নিয়ে গেছি, ওইটা প্রায় 5-7 বছর হয়েছে আমি ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। মাঝে মধ্যে একটু সমস্যা হয়, ওগুলো আবার মেকারের কাছে নিলে ঠিক করে দেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রিজে 14.66 এম্পিয়ারে বিদ্যুৎ নিচ্ছে। ফ্রিজ চলতেছে আমার। এই যে আমার ইনভার্টার রান। আমি যদি এখন আপনাদেরকে আমার সাবমার্সিবল মোটরটা ছাড়ি দেখাই, এই যে আমার একসাথে সাবমার্সিবল মোটর চলছে। যেহেতু ব্যাটারিতে তেমন একটা চার্জ নাই, ফুল চার্জ নাই। এই দেখেন আপনার আমার মোটর চলতেছে, সাথে ফ্রিজও চলতেছে। আমার এখানে 11.7 লোড অবস্থায় আমার ব্যাটারি 11.7 আছে। এই যে প্যানেল থেকে আসতেছে 143 ওয়াট, 70% চার্জ। আমি এটা বেশিক্ষণ চালাবো না, আমি শুধু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমার এখন চালাইতে হবে না, আমার পানি আছে, আমি এটা রোদের সময় চালাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি চালানো। এখন আপনাদেরকে আমি ফ্রিজে দেখাবো আমার ফ্রিজটাতে কি অবস্থা। আমি মাছ রাখছি, মাংস রাখছি, এগুলো কি অবস্থা আছে আপনাদেরকে একটু দেখাবো, চলুন যাই। বন্ধুরা, এটা হচ্ছে আমার ওয়ালটনের 244 লিটারের একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমরা বাসায় ইউজ করি। আমার এই সোলার সেট আপ করার পর থেকে এই পর্যন্ত আমি কখনো ফ্রিজ চালাই নাই, এরকম হয় না। মেঘ হোক, রোদ হোক, বৃষ্টি হোক, সবসময় আমার ফ্রিজ দিনের বেলায় আমি চালাইছি, কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে আমার ফ্রিজের এই যে দেখুন কি পরিমাণ ধোঁয়া এখান থেকে বের হচ্ছে। এটা হচ্ছে আমার ফ্রিজের ভিতর সাইড। এই দেখুন আমার ফ্রিজের ভিতরে এগুলা। আমাদের এলাকায় কিন্তু কারেন্ট নাই ভাই, আপনারা ভুল বুঝতে পারেন অনেকে। এখানে দেখেন আমার ফ্রিজের মধ্যে এই যে এগুলা কিন্তু অনেক পুরাতন আইস। আমার এই যে মাছ মাংসগুলো কিন্তু একদম খুব সতেজ আছে। এগুলো চিংড়ি মাছ আমাদের কাপ্তাই লেকের, এগুলো আমার আব্বু অনেকগুলো একসাথে পাইছে, কিনে ফেলছে। এই যে হচ্ছে আইসের অবস্থা, আপনারা দেখেন সব বরফ হয়ে আছে। এগুলো হচ্ছে সোলারে, সম্পূর্ণ সোলারে, বিদ্যুতের ছিটাফোটাও নাই। এই দেখেন কিভাবে আপনার ধোঁয়া বেরোচ্ছে ফ্রিজ থেকে। আকাশ কিন্তু মেঘলা, আপনাদেরকে যদি আমি দেখাই সরাসরি, এই যে একদম সম্পূর্ণ মেঘলা আকাশ, একদম এই যে বৃষ্টি পড়তেছে দেখেন, এই যে বৃষ্টি পড়তেছে, ছোট ছোট বৃষ্টি। আমার এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এটা 1000 লিটারের পানির ট্যাঙ্কি। আমার পানি ওই যে আপনারা দেখতে পারতেছেন, এখানে পানি আছে, অর্ধেকের বেশি আছে পানি। আমার আজকে পানি তেমন একটা লাগবে না, এটা আমি সেগুন গাছের উপরে ফিট করছি।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করিয়েন। এবং কারো যদি সোলার প্যানেল, ব্যাটারি, কন্ট্রোলার যে কোনো সিস্টেম করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের নিজেই সেটিং করে দিয়ে আসবো আপনাদের এলাকায় গিয়ে, আপনাদের বাসায় গিয়ে। প্রত্যেকটা মালে কিন্তু গ্যারান্টি থাকবে। আরেকটা বিষয়, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।